নমস্কার দর্শক বন্ধুরা, আমি সন্দীপ মাহাতো, আপনারা দেখছেন Manbhum News TV। চলুন আজকের বড় খবর দিয়ে শুরু করি। আবহাওয়া বড় খবর নিয়ে হাজির হয়েছি। বুধবার থেকে দক্ষিণবঙ্গের আকাশ বদলে যাচ্ছে। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একটা ঘূর্ণিবার্তা, আর সঙ্গে তৈরি হচ্ছে নিম্নচাপ অঞ্চল। এই দুই সময়ের প্রভাব বুধবার থেকে বজ্রপাত, বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায়। চলুন কোন কোন জায়গায় আবহাওয়া অফিস জানিয়েছে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিতে ঝড় ও হাওয়া বইতে পারে বলে অনুমান করা হচ্ছে। তাই যারা খোলা জায়গা বা রাস্তার ধারে থাকেন তারা একটু সাবধান থাকবেন। আর একটা বড় খবর, চীন আর ভিয়েতনামে ঘূর্ণিঝড় উইফা আছড়ে পড়েছে, তারই প্রভাব এসে পড়েছে আমাদের বঙ্গোপসাগরে। ফলে আগামী 48 ঘন্টার মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরি হবে বলে মনে করা হচ্ছে। কোথায় কোথায় নিম্নচাপে কি কি প্রভাব পড়বে চলুন আলোচনা করি। এবার আসি বৃষ্টির কথায়। বৃহস্পতিবার থেকে দুর্যোগ আবহাওয়া বাড়বে কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া এইসব জেলাগুলিতে। 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি হতে পারে বলে অনুমান করা হয়েছে। আর কোথায় কোথায় হতে পারে অল্প অতি ভারী বৃষ্টি চলুন আলোচনা করা যায়। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর থেমে থেমে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ সতর্কবার্তা, যারা চাষির কাজ করছেন, যারা মাছ ধরতে যাচ্ছেন বা স্কুল কলেজ যাচ্ছেন, যদি বিশেষ কোনো কাজ না থাকে তাহলে বাড়ি থেকে বেরোবেন না। অনুগ্রহ করে ছাতা, রেনকোট বা দরকার থাকলে বাড়িতেই থাকুন। আজকের দিনে দুপুরে গরম কিছুটা একটা অতিমাত্রায় বেড়েছে, কিন্তু রাতের দিকে বৃষ্টি শুরু হলে তাপমাত্রা কমে যাবে, চিন্তার কোনো কারণ নেই। সপ্তাহ জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকায় আমরা অনুরোধ করব, যাদের পুরনো ঘর বাড়ি, তাঁবু বা দুর্বল ঘর আছে তারা আগে থেকেই ব্যবস্থা নিয়ে রাখুন। কোন সময় কোন বিপত্তি উঠে পড়বে কেউ জানে না। আর আপনি চাইলে মানভূম নিউজ টিভির সঙ্গে থাকুন, কারণ আমরা আপনাকে দেব এলাকার সঠিক খবর, সঠিক সময়ে সঠিক সতর্কতা। শেষে বলবো, বৃষ্টি আসছে ঠিকই, তবে ভয় না পেয়ে সাবধান থাকুন, সব ঠিক হয়ে যাবে। ধন্যবাদ। আমি সন্দীপ মাহাতো, আবার আসবো নতুন আপডেট নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।